আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা যারা এই রমজান মাসে ঈদকে কেন্দ্র করে আপনার বাসা অথবা অফিস অথবা কর্পোরেট অফিসের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে একটি ভালো কোয়ালিটি সম্পন্ন টেলিভিশন পারচেজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্যান্টানিক ব্র্যান্ডের 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশনের প্রাইস এবং ডিটেলস। প্যান্টানিক 24 ইঞ্চি বেসিক টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 7,500 টাকাতে এবং প্যান্টানিক 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন 9,500 টাকাতে এবং প্যান্টানিক 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন 13,000 টাকাতে। Pentanik 32 inch smart Android double glass এবং ভয়েস কন্ট্রোল সহ টেলিভিশনটা পেয়ে যাবেন 15,500 টাকাতে এবং 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 19,900 টাকাতে এবং 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকাতে। এছাড়া রয়েছে 43 ইঞ্চি গুগল টেলিভিশন 4K রেজুলেশনের ফ্রেমলেস, এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকাতে। এছাড়াও 43 ইঞ্চি স্পেশাল আমাদের কিছু মডেল রয়েছে, metal body, Dolby sound system, 4K voice control television এবং ডাবল গ্লাসের মধ্যে 4K double glass with sound bar voice control television, অনেকগুলো 43 ইঞ্চি টেলিভিশন রয়েছে। এছাড়া আপনারা পেয়ে যাবেন প্যান্টানিক 50 ইঞ্চি DK5L model, পুরোটাই মেটাল বডি, 4K voice control সহ গুগল অ্যাসিস্ট্যান্ট টেলিভিশন, এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকাতে। এছাড়া আপনারা যারা আরেকটু বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন কিনতে চান, 55 inch smart Android 4K frameless voice control টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকাতে। এছাড়াও 65 ইঞ্চি টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকাতে এবং 75 inch Google Assistant 4K frameless voice control সহ টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকাতে। এবং রয়েছে 85 ইঞ্চি, দেখুন আমার সামনে রয়েছে টেলিভিশনটি, কত বড় টেলিভিশন, সুবিশাল। এই টেলিভিশনটা হচ্ছে ফ্রেমলেস 4K voice control সহ গুগল অ্যাসিস্ট্যান্ট টেলিভিশন, আপনারা পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকাতে। এছাড়াও রয়েছে বাংলাদেশের সবচেয়ে বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে পাবেন 100 ইঞ্চি টেলিভিশন, আপনারা পেয়ে যাবেন মাত্র 4,50,000 টাকাতে। আপনারা যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন, আমাদের ঢাকা সিটিতে তিনটি আউটলেট রয়েছে, মিরপুর শেওড়াপাড়া মণিপুর স্কুলের ফুট ওভার ব্রিজের সাথে, মেট্রো রেলের 295 নম্বর পিলারের সাথে দুটি আউটলেট এবং আপনারা যারা উত্তরা শোরুমে আসতে চাচ্ছেন, উত্তরা বিএনএস সেন্টারের সাথের বিল্ডিং সাইড গ্র্যান্ড সেন্টার মার্কেটের তৃতীয় তলায় পশ্চিম কর্নারে 106 নম্বর দোকানটা হচ্ছে ponnobd electronics. এছাড়া আপনারা যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন অথবা প্রবাসে রয়েছেন, আপনারা আমাদের কিন্তু প্রবাস থেকে অনেক কল আসে, অসংখ্য কল আসে। আমরা কিন্তু যদি ঢাকার সিটির বাইরে হয়ে থাকে, আপনার এই টেলিভিশনগুলো অর্ডার করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। এছাড়া আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে পারচেজ করতে চান, তারা চলে আসতে পারেন আমাদের নিজস্ব আউটলেটে। আমাদের এই টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত যদি ডিটেলস জানতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।